এবং দুগদিয়া দু হাজার চব্বিশ সালে হাজী সাহেবগণকে আমরা বিশেষভাবে সম্বর্ধিত করব। এবং এরই সাথে সাথে আমাদের চলতে থাকবে বক্তৃতা প্রতিযোগিতা। বক্তৃতার বিষয়বস্তু দেশের দুরবস্থায় সামাজিক গণমাধ্যমের ভূমিকা। সময় থাকবে সাত মিনিট। আমাদের এখানে উপস্থিত হয়েছে, তোমাদের উদ্দেশ্যে ঘোষণা করা হচ্ছে, মেম্বারের ডান পাশে আমাদের সদস্যদের সঙ্গে দেখা করো। আলী ইরফান রহমান মোল্লা, পিতা আজহার রহমান মোল্লা, গ্রাম দোগাছিয়া, প্রাপ্ত নম্বর আটশো তিরিশ, শতকরা শতকরা হার ninety two point two two percent, মাদ্রাসা বোর্ডের সপ্তম স্থান অধিকারী। আলিম মোহাম্মদ মোসাইব মোল্লা, মোহাম্মদ ইয়ার নবী মোল্লা, গ্রাম খামার নওবাগ, প্রাপ্ত নম্বর আটশো উনত্রিশ, শতকরা হার ninety two point one one percent, মাদ্রাসা বোর্ডের অষ্টম স্থান অধিকারী। এবং আলিমে আছে মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মিজানুর রহমান মণি, গ্রাম খাজুরডাঙ্গা, প্রাপ্ত নম্বর আটশো সাতাশ, শতকরা হার ninety one point eight eight percent, মাদ্রাসা বোর্ডে নবম স্থান অধিকারী। এবং ফাজিলে মোহাম্মদ হবিবার রহমান, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, গ্রাম ভাড়পাড়া, প্রাপ্ত নম্বর পাঁচশো তিরিশ, শতকরা হার স্কুলে প্রাথমিক শাহ আলম, একশো একচল্লিশ, শতকরা বদরুজ্জামান বদরুজ্জামান, গ্রাম দুগদিয়া খড়ের মাঠ, প্রাপ্ত নম্বর তিনশো পঞ্চান্ন, শতকরা হার সেভেন্টি এইট পার্সেন্ট। এবং কবর খননকারীদের যাদেরকে সম্বর্ধিত করা হবে, জনাব মোহাম্মদ আব্দুল ওহাব সাহেব মাঝেরপাড়া, আলহাজ মোহাম্মদ আব্দুল কায়েম সাহেব বাগানেপাড়া, জনাব মোহাম্মদ হাবিব রাজা সাহেব দক্ষিণপাড়া, জনাব মোহাম্মদ জান আলী সাহেব মাঠপাড়া, জনাব মোহাম্মদ আইয়ুব আলী সাহেব মাঝেরপাড়া ও জনাব মোহাম্মদ আমজেদ আলী সাহেব মাঝেরপাড়া। এবং দু হাজার চব্বিশ সালে আমাদের নবাগত হাজি হয়েছে জনাব আলহাজ মোহাম্মদ আবেদ আলী সাহেব দক্ষিণপাড়া। আমি যাদের নামগুলো ঘোষণা করলাম, আপনাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা যদি এসে থাকেন আমাদের মেম্বার ডান পাশে দেখা করুন।
কোথায় যাবে? কোথায় যাবে? তুমি ওখানে যাবে? ওখানে
এরপর পরই আমাদের শুরু হবে বক্তৃতা প্রতিযোগিতার মধ্যে উপস্থিত হবে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব, জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল আরিফিন সাহেব, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মহাশয়। আপনার উদ্দেশ্য বলছি, আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই মেম্বারে চলে আসুন। এখনই আমাদের বক্তৃতা প্রতিযোগিতা শুরু হবে ইনশাআল্লাহ। যে সমস্ত প্রতিযোগী ও প্রতিযোগিনী বক্তৃতা প্রতিযোগিতায় নাম দিয়েছ, তোমাদেরকে বলা হচ্ছে আমাদের মেম্বারের সামনে তোমাদের যে বসার জায়গা করা আছে, তোমরা এখানে চলে এসো।
এই পরে পরে তোদের তোদেরও দেবো হচ্ছে, বস এগিয়ে আমাদের অতিথিগুলো দিয়ে লাই, সবার দেবো করছি।
এখানে আমরা কৃতি ছাত্র সম্বর্ধনা ও কবর খননকারীদের সম্বর্ধনা দেব। মরহুম হাজী বসির আহমেদ স্মৃতি পুরস্কার কৃতি ছাত্র ছাত্রী, যদি তোমরা এসে থাকো আমাদের মেম্বারের ডান পাশে আমাদের সদস্যদের সঙ্গে দেখা করো। আলিমে ইরফান রহমান মোল্লা, পিতা আজহার রহমান মোল্লা, গ্রাম গাছিয়া, আটশো তিরিশ, মাদ্রাসা বোর্ডের সপ্তম স্থান অধিকারী। ও আলিমে মোহাম্মদ মোসাইদ মোল্লা, পিতা মোহাম্মদ ইয়ানাবি মোল্লা, গ্রাম খামার রহমান ও দুগদিয়া গ্রামের মাধ্যমিক।
ও দুগদিয়া গ্রামের মাধ্যমিকে মেহরোজ খাতুন, পিতা শাহ আলম, দুগদিয়া খড়ের মাঠ, প্রাপ্ত নম্বর পাঁচশো একচল্লিশ। এবং উচ্চ মাধ্যমিকে জারহাত জামান, পিতা বদরুজ্জামান, দুগদিয়া খড়ের মাঠ, প্রাপ্ত নম্বর তিনশো পঞ্চান্ন। আমি যে সমস্ত কৃতি ছাত্র ছাত্রীর নাম ঘোষণা করলাম, যদি তোমরা এসে থাকো আমাদের মেম্বারের ডান পাশে সদস্যদের সঙ্গে দেখা করো। এবং কবর খননকারীদের যাদেরকে সম্বর্ধিত করা হবে, জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব সাহেব মাঝেরপাড়া, আলহাজ মোহাম্মদ আব্দুল কায়েম সাহেব, জনাব মোহাম্মদ হাবিব রাজা সাহেব দক্ষিণপাড়া, জনাব মোহাম্মদ জান আলী সাহেব আসবেন।
Hello check hello hello পড়ে শোনাচ্ছে।
ইসলামিক কালচার। এছাড়াও এর পরে নামাঙ্কিত।